সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই অক্টোবর দুই হাজার তেইশ কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকে কৃষি বাজার চ্যানেল অবস্থান করছে মিন্টু ভাইয়ের খামারে। আর এই খামারের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়াতে। একদম দাশুড়িয়ার থেকে তিন চার কিলোমিটার আসলেই এই মিন্টু ভাইয়ের খামার। এখান থেকে মিন্টু ভাই প্রতি সপ্তাহে একটা দুইটা করে প্রোগ্রাম অনলাইনে দেয় এবং প্রতি সপ্তাহেই নিত্য নতুন গাভী কালেকশন করে। আজকে আমরা ছুটে চলে আসছি, দেখবো নতুন সংগ্রহে কী কী গাভী রাখছে এবং সেগুলোর দাম, জাত, বয়স এবং সঠিক বৈশিষ্ট্যগুলো মিন্টু ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যাই সংগ্রহ করেন অবশ্যই সরজমিনে খামারে এসে নিজের মতো করে যাচাই বাছাই করে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন সরাসরি মিন্টু ভাইয়ের সাথে কথা বলি। মিন্টু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
মোটামুটি ইনশাল্লাহ ভালোই চলতেছে ভাই।
আচ্ছা, প্রতি সপ্তাহে মঙ্গলবারের মতো আজকেও ছুটে চলে আসলাম।
জি ভাই, আজকে আবার নতুন গাভি আছে, ইনশাল্লাহ আপনাকে আবার ডাকা হয়েছে।
আচ্ছা, গত প্রতিবেদনের গাভীগুলো সব বিক্রি হয়ে গেছে?
গত প্রতিবেদনের গাভি বিক্রি হয়েছে, তারপরেও ভাই আবার আনিছি আর এক চালান, ওইগুলো বিক্রি হয়ে গেছে। তারপরে আপনি আবার
আচ্ছা, মোটামুটি বেচা বিক্রি অনেক ভালো।
জি জি ভাই, প্রতিবেদন ছাড়াও ইনশাল্লাহ গরু বিক্রি হয় ভাই।
আচ্ছা, শুরুতেই নতুন দর্শকের উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
নতুন দর্শকদের উদ্দেশ্য ভাই, আমার হচ্ছে ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আর আমার বাসাটা হচ্ছে দাশুড়িয়া বাজার ভাই।
আচ্ছা, দাশুড়িয়া আসলেও আপনি রিসিভ করতে পারবেন।
যে কোনো ভাই যে যাতে না আসলে ইনশাল্লাহ দাশুড়িয়া আসলে আমি নিয়ে আসতে পারবো।
আচ্ছা, আজকে নতুন কালেকশনে কি কি সংগ্রহ করছেন?
আজকে আপনার আছে দুইটা হচ্ছে হলস্টার ফ্রিজিয়ান গরু, আর একটা আপনার আছে হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গরু ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গরু আছে একটা।
জি জি, অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গরু,
আচ্ছা, তিনটা যে দেখাবেন, দুধের কয়টা আর প্রেগনেন্ট কয়টা?
তিনটাই দুধের গরু ভাই, তিনটাই একদম রেডি দুধের গরু ভাই,
তিনটাই দুধের গরু। আচ্ছা, একদম দুধ সঠিকভাবে বুঝ করে নেওয়ার।
একদম দুধ ইনশাল্লাহ দর্শকের যতটুকু বলবো অতটুকুই হতে হবে ভাই।
আচ্ছা, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আছে আজকে?
সর্বোচ্চ আজকে একটা আছে দুইটা নিয়ে সাতাশ লিটার ভাই।
দুইটা নে সাতাশ।
জি, দুইটা নিয়ে সাতাশ।
কয়দিন দেখে নেওয়ার সুযোগ আছে?
কয়দিন ও যদি মনে করে ভাই সাত দিন দেখলেও তাও ইনশাল্লাহ পারবি ভাই।
আচ্ছা, আপনার মনে সঠিক বল আছে দেখে নেওয়ার জন্য?
বল মানে কি আমার বুকে বল আছে ভাই, এসব গরুগুলো অরিজিনাল জাত গরু, আর দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবি ভাই।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা সকল কিছু আছে?
থাকা খাওয়ার ব্যবস্থা ভাই সব আমার বাসাতেই আছে।
আচ্ছা, যেহেতু গাভী অনেক বড় বড় কালেকশন করছেন, চলেন এক এক করে দেখি এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আমাদের আস্তে আস্তে জানান।
জি ভাই দেখেন,
কিন্তু ভাই, সর্বপ্রথমে একটা সাদা কালো রঙের অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান গরু ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান গরু।
আর
গোড়া দেখেন ভাই, দর্শক দেখেন এত বড় গরু, দর্শকরা ক্যামেরায় অরিজিনাল মানে কি দেখেন, এত বড় গরু আপনার ক্যামেরায় দর্শকরা কিন্তু বুঝতে পারবে না কি জানিনি।
যে বৈশিষ্ট্যগুলো ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানে থাকে।
কিন্তু গরুটা অনেক বড় গরু ভাই।
আর ভাই বড় গাভীগুলো আমি সবসময় বলি একদম সরজমিনে এসে দেখে নেওয়ার জন্য।
হ্যাঁ বড় মানে আপনি নিজেও দেখেন, আপনি ওই পারে দাঁড়ালে কিন্তু এই পাত্রের মনে আপনাকে দেখা যাবে না ভাই, এত বড় গরু বাড়ি গাবে।
ভাই অনেক বড় সড়ো গাভী, আমি প্রথমেই বলে দিছি ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁতের থেকে চার দাঁত হচ্ছে ভাই।
চার দাঁতে যাচ্ছে।
জি জি চার দাঁত হচ্ছে ভাই,
আচ্ছা তাহলে তো যেহেতু এখন চার দাঁতে যাচ্ছে ভাই, চার দাঁতই ধরে নিতে হবে।
চার দাঁতই ধরতে হবে ভাই। আপনি যেহেতু এটা একটা হাই পার্সেন্ট দেখেন ষাঁড় বাচ্চা ভাই, দেখেন অনেক মানে কি বাচ্চাটার বয়স আজকে ষোলো দিন, ষোলো দিনকার বাচ্চা দর্শক দেখান যে মা গুনে ভাই ছাও, দেখেন চারটা পাও, ওর গেটআপটা মাথাটা দেখেন অরিজিনাল একটা জাত বাচ্চা ভাই, অনেক সুন্দর।
আচ্ছা সঙ্গে যে বাচ্চাটা আছে এটা কি জাতের পাইছে ভাই? শরীর স্বাস্থ্য তো অনেক হৃষ্টপুষ্ট, সব মিলায় অনেক সুন্দর বাচ্চা।
মানে কি ভাই জাত গরুর পেটেতে ইনশাল্লাহ জাত গরুর বাচ্চাই হয় ভাই।
আচ্ছা ভাই, ভাই ষোলো দিন যেহেতু হয়ে গেছে এখন তো ভাই মোটামুটি একটা দুধ চলে আসছে।
জি ভাই এখন পুরোপূর্ণ দুধ চলে আসে ভাই।
আচ্ছা কিরকম দুধ টানতেছেন এখন দুবেলায়?
এই গোড়া যে কোনো দর্শক ভাই নিলে পারে দুই বেলা সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
সাতাশ লিটারের গ্যারান্টি থাকবে ভাই।
জি জি সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
দুধ সাতাশ লিটার বললেন ঠিক আছে, কিন্তু দহন যদি না করতে পারে শান্তশিষ্ট হবে তো ভাই?
দুধ একদম শান্ত ছড়ছে ভাই, যে কোনো মা বোন ইনশাল্লাহ দহন করতে পারবে ভাই, দহন করতে পারবে।
মা বোনরা দহন করতে পারবে।
আর এই চামড়া চোষাটা দর্শকের দেখান যে এত পাতলা ভাই, দেখেন কাগজ।
আচ্ছা কয়দিন অবধি দেখে নেওয়ার সুযোগ দিবেন দুধটা, যাচাই করার কয়দিন সুযোগ?
ও ভাই যদি মনে করে আমার বাসায় সাত দিন থাকিলেও তা পারবে ভাই। এসব গাভিগুলা যদি ভাই দর্শক ভাই দেখেন অনেক বড় গরু কিন্তু ভাই।
যেহেতু এখন সম্পূর্ণ দুধ চলে আসছে সেক্ষেত্রে সম্পূর্ণ দুধই যাচাই করে নেওয়ার একটা সুযোগ আছে।
জি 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 সম্পূর্ণ দুধ দুই বেলা আমার বাসায় সাতাশ লিটার দুধ দোয়া বুঝে নিতে পারবে ভাই, কোনো সমস্যা নেই। আর এসব গাভিগুলা ভাই দেখেন অতিরিক্ত দুধের গাড়া, এ দেখেন আমি দাঁড়াচ্ছি, আপনি দর্শকে দেখান ভাই, এ দেখেন
আচ্ছা ভাই আমি একটু হাইটটা দেখাই দিই, আপনার গাভীটার ওই পাশে যান একটু দেখি। মাশাআল্লাহ, এই যে একদম ভাই কোনো লুকোচুরি না, একদম স্ট্রেট ক্যামেরা ধরা একদম।
একদম ক্যামেরা মানে কি এত বড় গাভি, প্রথমে বললাম ভাই ক্যামেরায় বোঝা যাবে না, দর্শক ভাই সরজমিনে আসলে গিয়ে বুঝতে পারবি ভাই যে এই গোটা এই এক নম্বর গরুটা ভাই অনেক বড় গরু তো ভাই, এই গরুটার দাম আমি হাইটে রাখবো ভাই।
আচ্ছা ভাই এটার দাম কত টাকা রাখছেন
আর
ভাই বলে দেন? এই আপনার ভাই এগুলোর জন্য কিন্তু ভাই অনেক বাজে কমেন্ট আসে আর অনেক।
ভাই প্রতিটা ভিডিও প্রতিটা ভিডিওতে ভাই একটা করে গরু, একটা দুইটা গরু ভাই হাইটে থাকে, আনকমন গরু তো।
আচ্ছা ভাই বড় গাভীগুলা ভাই আসলে সরজমিনে না দেখলে এগুলার আইডিয়াও করা কঠিন,
জি জি ভাই বড় গাভী আমি যদি দাম চাই কিন্তু ভিডিও দর্শক ভাইরা কিন্তু অনেক মন্তব্য করবে ভাই, কোনো ওই জন্য বলছি যে এইটা অনেক বড় গাভী ভাই, যে কোনো যদি দর্শক ভাই নেয় আমার বাসায় আসি সরজমিনে দেখে সারি যাচাই বাছাই করে আমার সাথে নিতে পারবে ভাই।
সরজমিনে এসে যাচাই করে নিতে পারবে। আচ্ছা ভাই এই একটা গাভীতে আমি সুযোগ দিলাম, আর কোনো গাভীতে কিন্তু ভাই সুযোগ দেবো না আজকের প্রতিবেদনে।
জি ভাই হ্যাঁ, আর যে কটা আছে ইনশাল্লাহ ওই কটা দাম বলে দিচ্ছে ভাই।
আচ্ছা আর বাকিগুলোর দাম বলে দিবেন।
আর জি জি আর এসব গাভী ভাই যে কোনো খামারি কিন্তু নিতে পারবে না ভাই, বড় খামারি ছাড়া। এটা অনেক বড় গরু ভাই, দেখেন
আচ্ছা ভাই এগুলো অবশ্যই ভাই নিয়ে গেলে তো হবে না, দুধ দহনও করতে হবে একজনের।
দুধ ভাই জাত গরুর বৈশিষ্ট্য ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবে। আর এই গোটা দশটা প্রতিবেদন দেখবে আর এই গোড়া মিলাবি ভাই, যে কয়টা প্রতিবেদন এত বড় গরু একটা দেখাতে পারবি ভাই। দেখেন দর্শকে দেখান বড় গাভী মানে কি, দর্শকে দেখান তোর মাজাটার পর একটা মনে হয় কলস বসান যাবে ভাই, দেখেন এত বড় গাভী ভাই, আরো বড় হবে তো গরু ভাই।
আচ্ছা ভাই আসলে বড় গাভী এটা আমি বলেই দিছি।
দেখেন দর্শকে দেখান, হ্যাঁ হ্যাঁ বড় হবে ভাই।
আচ্ছা আর সময়ের সাথে সাথে বিয়ানে বিয়ানে গাভীও বড় হবে, সকল কিছুই বাড়বে।
জি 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 আর হাত পা গুলো দেখেন কত সুন্দর স্কোয়ার ভাই, দর্শকে দেখেন দেখেন
আচ্ছা এটা সাইড করে দেন ভাই, আমরা চলেন দুই নাম্বারের গাভীটা আস্তে আস্তে দেখেন।
জি দেখেন
কিন্তু ভাই দুই নাম্বার সিরিয়ালে এটা আবার কিনে আসলেন ভাই, কোনোটার থেকে কোনোটাই তো কম না।
এটা ভাই দেখেন তিনটা গাভী যে দর্শকের কাছে দেখাচ্ছি নতুন কালেকশন ভাই, আল্লাহ দিলে পারি এর ভালো ওর ভালো। এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান গরু ভাই, দেখেন হ্যাঁ ইন্ডিয়ান গরু এই গরুটা ভাই অনেক দিন পরে, মানে এই গরুটা অ্যাকচুয়ালি বাংলাদেশে অনেক দিন আগে, কিন্তু এই গরুটা এক গাড়ির বাড়িতে আমি খুব কষ্ট করে ভাই মিলালে আছি।
ইন্ডিয়ান গরু ভাই, এগুলো কালেকশন করেন কোথার থেকে আপনারা?
দেখেন জাত গরু ভাই তো বেশি পাওয়া যায় না ভাই, প্রতিটা সপ্তাহে কিন্তু ভাই যে কটা ইনশাল্লাহ ভালো গরু পাচ্ছে ওই কটাই দর্শক দেখাচ্ছি। আর এই গরুটা দেখেন যে কোনো দশটা খামার ঘুরবে, আর এই জাতটা এই কালারটা দেখেন একটা আনকমন কালার, আর বাচ্চাটাও কিন্তু অনেক সুন্দর একটা বকনা বাচ্চা দেখেন ভাই।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও চারটা দাঁত সেকেন্ড বাচ্চা ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
বাচ্চাটা কি জাতের পাইছে ভাই?
এটা বাচ্চা হচ্ছে আপনার হচ্ছে ওর মার জাতের বাচ্চা ভাই দেখেন।
মায়ের মতোই হবে, এত বড় সড়ই হবে।
জি জি মায়ের মতনই বাচ্চা ভাই। এত বড় মানে কি জমনি মা তমনি ছাও দেখেন বাচ্চাটার পার্সেন্টটা দর্শক দেখলে বুঝতে পারবে, আর গোড়া দেখলে বুঝতে পারবে।
আচ্ছা ভাই, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে দশ দিন ভাই।
আজ দশ দিন।
জি দশ দিন,
তাহলে তো ভাই এটার থেকে মোটামুটি একটা দুধ আসছে, সম্পূর্ণ দুধ এখন অব্দি আসে নাই।
এখনো সম্পূর্ণ দুধ আসেনি ভাই। তাও এবস্থার পরে যে দর্শক ভাই লিখ, আমি হচ্ছে দুই টানে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশ লিটারের গ্যারান্টি।
জি জি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি শান্তশিষ্ট কেমন আমাদের এটা একটু দেখান।
শান্ত মানে কি দেখেন দর্শকে দেখান ভাই, যে চারটা বান দেখেন।
গাভী কিনে যদি দহন না করতে পারে ভাই, সেক্ষেত্রে কিন্তু কিনে লাভ নেই।
এসব গরুগুলা ভাই অরিজিনাল জাত গরু ভাই। এসব গরু দেখেন দশটা প্রতিবেদন দেখবে এই কালারটা আর এই জাতটা মিলাবি ভাই। গরু তো দর্শক অনেক দেখায়, কিন্তু এই জাতের গরু দর্শক কয়টা দেখাতে পারে দেখেন আপনি।
বাচ্চাটার কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ ভাই।
এ দেখেন, এ দেখেন ভাই চারটা বান দেখেন যে হ্যাঁ এ দেখেন, এ দেখেন, এ দেখেন স্যালোর পাইপ ভাই দেখেন দর্শক দেখেন, এ দেখেন,
আমাদের একটা একটা করে একটু দেখাই দেন কষ্ট করে। মাশাআল্লাহ, প্রথমের এই সাইডেরটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। দেখি পরের গুলা।
এ দেখেন ভাই জোরে টানলে আমার জামা কাপড় ভরে যাচ্ছে তো ভাই। এ দেখেন দর্শক দেখেন, হ্যাঁ এ দেখেন চারটা ধারবাট মানে কি একদম একশোর ভিতরে একশো মাটি কানা হয়ে যাবে ভাই, এত ধারবাট মোটা হয়ে যায়।
না থাক, আস্তেই টানেন, আস্তেই টানেন। মাশাআল্লাহ ভাই, চারটা ধারবাটি মাশাআল্লাহ একদম একশো একশো, অনেক সুন্দর। আচ্ছা ভাই, এটা থেকে কয় লিটারের গ্যারান্টি দিবেন?
এই গোটা যে কোনো দর্শক ভাই নিলে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, একদম জেনুইন পঁচিশ লিটার দুধ।
পঁচিশের একদম জেনুইন গ্যারান্টি।
আর পঁচিশ লিটার দুধের গরু কোন গরুর ভিতরে বাড়াবি দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, একদম পিসাবের ধার থেকে তোলা।
এটা একটা অরিজিনাল ইন্ডিয়ান গরু ভাই দেখেন, ওই জন্য কাছে দশটা প্রতিবেদন দেখবি আর এই গরুটা খুঁজে বাই করবি ভাই, যে এই জাতের যাচাই করে মানে কি এই জাতের গরু কয়জন দেখাতে পারে ইনশাল্লাহ দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই যে কোন জাতের গরু।
দর্শক ভাইরা অবশ্যই যাচাই করবে যে এগুলা কোথাও মিলে নাকি। আচ্ছা ভাই, এটার দাম কত টাকা চাচ্ছেন বলেন?
এই গরুর দাম পড়বে ভাই দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, একদম পঁচিশ লিটারের জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি পঁচিশ লিটার দুধ একদম দাড়ি পাল্লা দিয়ে মাপি নিবে ভাই, গ্যারান্টি।
আচ্ছা, দুধ দাঁত এদিক থেকে শতভাগ নিশ্চয়তা আছে।
দুধ দাঁত জাত মান ইনশাল্লাহ চারটা বান সব দেখে স্কোয়ার দেখে ইনশাল্লাহ নিতে পারবি, পাবি ভাই ইনশাল্লাহ কম বেশি করে নিতে পারবি।
আচ্ছা, একটু আলোচনার সুযোগ কি পাবে? আসলে একদমে ফিক্সড করে দিলে সেক্ষেত্রে দর্শক ভাইরা কিন্তু কিনেও মজা পায় না।
একদমে ভাই কিনা বেচা হয় না, আমি একটা রেট দিচ্ছি ইনশাল্লাহ দর্শক ভাই কম বেশি করে নিতে পারবি ভাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই সুযোগটা দেওয়ার জন্য। চলেন তিন নাম্বার সিরিয়ালের গাভিটা আস্তে আস্তে দেখাই।
জি ভাই জি দেখেন
একটু ভাই, তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন, একদম সাদা কালো রঙের ভাই, এটা কি জাতের?
এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি এটাও হলস্টার ফ্রিজিয়ান।
এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা কেবল গা দুইটা দাঁত ভাঙেছে ভাই।
সবে দুই দাঁত ভাঙছে।
জি জি দুই দাঁত ভাঙেছে ভাই।
আচ্ছা, যেহেতু ভাঙছে এখন তো ভাই দুই দাঁত ধরেই নিতে হবে।
হ্যাঁ দুই দাঁত ধরেই নেবে দর্শক ভাই।
আচ্ছা, এবার কি দুই দাঁতে কি প্রথম রাউন্ড না সেকেন্ড রাউন্ড?
এ দুই দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে ভাই, এটা ও দাঁতেই বীজ পাইছে, বাচ্চা দেওয়ার পরে গা দুইটা দাঁত ভাঙেছে ভাই।
আচ্ছা, বাচ্চাটা তো অনেক সুন্দর হয়েছে ভাই, বাচ্চাটা কি জাতের হয়েছে?
অনেক সুন্দর একটা বকনা বাচ্চা দর্শক দেখেন, একদম ভবিষ্যতে মানে কি যে কটা গাভী দেখাইছে ইনশাল্লাহ এসব গাভী দিয়ে যদি নতুন পুরাতন খামার ইনশাল্লাহ যায় এসব কখনো লস হবে না ভাই।
একদম ভবিষ্যৎ গাভী। আচ্ছা ভাই, পার্সেন্টেজ কোনটাতে বেশি পাইছে, মায়ে না বাচ্চায়?
আর আপনি দুইটা একই পার্সেন্ট ভাই।
মানে সমান সমানই প্রায় অনেকটা।
হ্যাঁ হ্যাঁ সমান সমান পার্সেন্টে ভাই, কোনোটা আছে কোনোটা কম নাই।
আচ্ছা ভাই, বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
এটা বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন ভাই।
চোদ্দ দিন।
জি তেরো চোদ্দ দিন হচ্ছে।
আচ্ছা, এটার থেকে তো মোটামুটি তাহলে ক্লিয়ার হয়ে গেছে প্রায়।
হ্যাঁ পরিপূর্ণ দুধ চলে আসে ভাই।
আচ্ছা ভাই, এখন কিরকম টানতেছেন এটার থেকে?
এগুলো যে দর্শক ভাই লিখ বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম জেনুইন বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
একদম জেনুইন বিষ থাকবে। আচ্ছা দেখি ভাই শান্তশিষ্ট কেমন একটু আমাদের দেখান।
দেখেন অনেক শান্ত শ্রেষ্ঠ ভাই, দেখেন দর্শক ভাই আসে ইনশাল্লাহ প্যাটের নিচে বসে থাকে।
বাচ্চাটার কোয়ালিটিও তো মাশাআল্লাহ একদম চারটা বাট একদম চার জায়গায়।
হ্যাঁ কোয়ালিটি মানে কি, চারটা বান দেখেন যে কত দূরে দূরে দর্শক দেখান। এইসব জাত গরুর ভাই বৈশিষ্ট্য দেখলে ইনশাল্লাহ দর্শক ভাই বুঝতে পারবি, মুখ দিয়ে বললে হবে না।
আচ্ছা এগুলা ভাই এখন আর ওইভাবে বলাও লাগে না, দর্শক ভাইরা জাত চিনে।
না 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 ভাই, আর গরু যে গরু জাত ভাই, ওই গরু গার পাশ চোখ দিলেই বোঝা যায় যে কোন গোড়া কিরকম ভাই।
আচ্ছা ভাই, এটার ভাই দাম কত টাকা রাখছেন?
এই গোড়ার দাম পড়বে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এটাতেও একটু আলোচনার সুযোগ পাবে।
এটা তো আলোচনার সুযোগ পাবে ভাই।
আচ্ছা,
আমরা তো বেশি রেট চাই গরু বেশি নি ভাই, যেটি বেচবো ওইটি হয়তো সীমিত কম বেশি ভাই।
মানে একদম ফিক্সডের মধ্যে দেখা গেল যে হালকা একটু সম্মানের জায়গাটা রাখেন খালি।
দর্শক ভাই হ্যাঁ হালকা জি জি ভাই, দর্শক ভাই ইনশাল্লাহ ভিডিও দেখলে আমার বুঝতে পারবি যে যে কালেকশন ভালো কি ভাই।
অবশ্যই ভাই, কালেকশন ভালো করলে, জাতমান দেখে কালেকশন করলে বিক্রি নিয়েও টেনশন,
লোকে বেচবি আপনার দশটা, আমরা বেচবো পঞ্চাশটা ভাই, তাতে উড়েছে আমার লাভ বেশি হবে। লোকে দশ হাজার করবে, আমরা দুই তিন চার হাজার করবো ভাই।
এটাই ভাই, ভালো কালেকশন করলে বিক্রি নিয়েও টেনশন করতে হয় না, কোনো কিছু নিয়ে টেনশন হয় না।
জি জি ভাই, আমরা সেল দেবো বেশি ভাই, লাভ করবো কম।
আচ্ছা ভাই মিন্টু ভাই, গাবি দেখালেন মোটা আমাদের তিনটা, তিনটাই ছিল মোটামুটি অনেক বড় সড়ই আর বিগ সাইজের গাবি।
জি ভাই,
এগুলো সরজমিনে এসে আমি প্রত্যেক সময় বলে দিই বড় গাবিগুলো সরজমিনে দেখে নেওয়ার জন্য।
এসব গরুগুলা ভাই আপনার সরজমিনে আসলে পারে গিয়ে সবচেয়ে ভালো হবে ভাই।
আচ্ছা
আপনার ক্যামেরায় তো বড় গরু বোঝা যায় না ভাই, ওই জন্য বলছি।
আচ্ছা, ছোট গরু অনেক সময় বড় দেখা যায়, কিন্তু বড় গরু কিন্তু ওইরকম বোঝা যায় না।
হ্যাঁ যে কোনো না না আপনার ছোট গরু কিন্তু ক্যামেরায় বড় দেখা যায় ভাই, আর বড় গরু ক্যামেরায় ছোট দেখা যায়। ওই জন্যই সরজমিনে এই দর্শক ভাইরা যদি গরু কেনে, এই গরুগুলো সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হবে ভাই।
আচ্ছা, আপনার যোগাযোগের যত ফোন নাম্বার দরকার আপনার মুখেই বলেন।
জি জি ভাই, zero one three one nine three double zero one seven eight, এইটি ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
Imo WhatsApp খোলা আছে।
আর এই নাম্বার আমার চব্বিশ ঘন্টা খোলা থাকে, ইনশাল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে আমি পারবো।
আচ্ছা, পরিশেষে দর্শক ভাইদের কিছু বলতে চান, আসলে কিভাবে গাভী কিনা উচিত, কোন কোন দিক খেয়াল রেখে
দর্শকদের উদ্দেশ্য ভাই, আমরা তো বারবারই বলি দর্শক ভাই যে ভাই যে যেখান থেকে গরু কিনে অরিজিনাল খামারি যেন দেখি কেনে, আর এরা আমরা যেভাবে কালেকশন করি ভাই জাতমান দেখি, দর্শক ভাই যদি এভাবে জাতমান দেখি কালেকশন করে আশা করা যায় লস হবে না ভাই।
লসের সম্মুখীন আর হতে হবে না।
এই যে যে তিনটা গাভি আমি দেখালাম ভাই, আপনি নিজেও বুঝতেছেন যে প্রতিবেদন তো আরও অনেক অনেক জায়গায় করেছেন ভাই, যে এই জাতের গাভিগুলা ভাই সচরাচর কিন্তু ভাই খুব কম পাওয়া যায়।
জি জি।
আর
আচ্ছা, আমরা একটা জোড়া গাভী একসাথে হাঁটাইছি ভাই, এই জোড়া যদি কোনো দর্শক ভাই একসাথে নিতে চায় সেক্ষেত্রে কি কোনো সুযোগ দেওয়া যায়?
এই জোড়া যদি দর্শক ভাই নিতে চায়, যদি দুইটা গাভি একসাথে, এখন তার জন্য আমি গাড়ি ভাড়া ফ্রি দিতে পারি ভাই।
গাড়ি ভাড়াটা ফ্রি করে দিতে পারবেন?
জি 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 গাড়ি ভাড়াটা ফ্রি দিতে পারি ভাই।
আচ্ছা, সেটা আপনার সাথে আলোচনা করে তাই নিতে পারবে।
হ্যাঁ আমার সাথে আলোচনা করে নিতে পারবি ভাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই এই তিনটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।